কোন গরু দুধ দেয় না?
ষাঁড় গরু দেয় না, বলদ গরু দেয় না, দামড়ি গরু দেয় না।
দামনি গরুটা কি বলেন তো? কেমন আছেন? আমরা আজকে চলে আসছি কুমিল্লা চান্দিনা হাট, মানে গরুর হাটে গরু দেখতে। সামনে কুরবানি, গরু তো লাগবে সবার, তাই না? আল্লাহ, পিছনে চিল্লা পাল্লা, তার মানে গরু একটা সেল হয়ে গেছে। এখন বলদের মতো কোশ্চেন করেন না, কারণ এখানে বলদ গরুর অভাব নাই। আমরা আজকে বলদ গরুও দেখবো, বলদ মানুষও দেখবো, কারণ আজকের প্রশ্নটা একটু ইউনিক, একটু গুগলির মতো। প্রশ্নের উত্তর যদি না পারেন তাহলে সেই মানুষটাই হচ্ছে বড় বলদ। চাচা, আপনিও কি বলদ বিক্রি করেন?
না, আমি সার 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 গরু, সার গরু,
শুধু সার? আমি তো এখানে বলদ খুঁজতে আসছি।
সার বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছে
কয়েকটা প্রশ্নের উত্তর দিবেন, পারবেন?
জি।
আচ্ছা, বলদ গরুকে বলদ কেন বলা হয়?
এটা বলদ দল, এটা তো এটা চেঁচা করে বলদ দল হয়, চেঁচা করে বলদ দল হয়, বলা হয়।
হ্যাঁ, ছেঁচা গরুকে বলদ বলা হয়। কোনটা ছেঁচা গরু এটা বুঝবো কেমনে?
এটা বড় দল সবাই চিনে,
তার মানে আমি বলদ হয়ে গেছি এই জায়গায়, আমি ছেঁচা গরু বুঝি না।
আমি বড় সবাই চিনে,
না, জানে না। কোন জিনিসটা?
বড় সবাই চিনে।
সবাই চেনে। পাঁচটা পাঁচ জাতের গরুর নাম বলেন।
এক বলদ, তারপর আপনার সাইওয়াল, ইয়া ষাঁড় গরু, গাভী গরু, তারপর আপনার লাঙ্গা গরু, সাইওয়াল, বামা আছে
উনি তো পাঁচটা বলতে বলছে, উনি কতগুলো নাম বলতেছে, তার মধ্যে আমি একটাও চিনি না।
না, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
অনেকগুলো। কয়টা জাত আছে?
যাতে কোনো শেষ নাই, শেষ নাই।
জাতের কোনো শেষ নাই। আনুমানিক বলেন তো।
দশ পনেরো বিশ পঁচিশটা জাত আছে, হ্যাঁ জাত আছে।
বিশ পঁচিশটা। তাহলে আপনাকে একটা গুগলি প্রশ্ন ধরি। হ্যাঁ, গরু ঘাস খাইলে দড়ি কি খায়?
A few moments later.
গরুর ঘাস খায় দড়ি খাবো গরু,
দড়ি খাবে গরু কেমনে? দড়ি গরু
আমি কোন প্রশ্ন করলাম, দড়ি কি খাবে কে দিলাম গরু।
চাচাও পারে না এই প্রশ্নটা, দেখছেন? পারেন নাই, এটা পারেন নাই আপনি কিন্তু।
আচ্ছা সব আছে পাচ্ছি নাকি?
হ্যাঁ আচ্ছা, শক্ত ধরি নাই, খুব ইজি ধরছি। চাচা, চাচা একটা চাচা একটা গরু দিবেন আমারে?
নিবেন নিবেন,
হ্যাঁ, কিন্তু টাকা দিব না।
টাকা ছাড়া করে যায়।
আপনি যদি দেন, আপনি তো বলছেন দিবেন।
আমি টাকা ছাড়া করে দেবো না, আমি তো আনছি বিক্রি করা লাগে, বিক্রি করলাম।
না, আপনি তো বলছেন আমারে গরু দিবেন।
আপনি টাকা দিবেন, আপনি গরু দিবেন, টাকা দিবেন, টাকা দিবেন, গরু না, গরু গরু দিবেন কেমনে?
এখন চাচা একটা গরু দেন। না চাচা, একটা গরু দেন। না, আমার একটা গরু দিতে হবে চাচা, আমি গরু না নিয়ে যাব না, নিয়ে যাবো।
না গরু নিয়ে দেন, নিয়ে দেন।
হ্যাঁ
Women.
আচ্ছা, আমি কিন্তু গরু নিয়ে যাবো, টাকা দিব না।
হ্যাঁ, নিয়ে যাই।
দর্শকরা আটকে রেখেন, আমারে না। হ্যাঁ, আমি গরু নিয়ে যাই, দর্শকরা আটকে রেখেন,
হ্যাঁ দেখছি দশ লাখ টাকা তারপরে
আটকে রাখবেন। পরবর্তী প্রশ্নতে চলে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আহ কোন গরু দুধ দেয় না?
ইয়া ইয়া গরু দেয় না আপনার দোয়াল গরু দুধ দেয়,
কোন গরু দুধ দেয় না?
ষাঁড় গরু দেয় না, বলদ গরু দেয় না,
আর আর কোন গরু দেয় না?
আর দেন আপনার ইয়া দামড়ি গরু দেয় না।
দামনি গরুটা কি বলেন তো?
এই ইয়া দুধের গরু দামড়ি হয়, দামড়ি গরু আর দুধ হয়, দামড়ি গরু দুধ হয়।
তাহলে আবার দুধ দেয়। আমি এটা নিয়ে খুবই কনফিউজ ছোটবেলায় কেন আমি এই এই গালিটা খাইতাম।
দামড়ি গরু বড় হবে, এটা বীজ বীজ দেবে, তারপর দুধ হবে।
ও, কিন্তু এটা মানুষ যে মানুষটা যে এরকম গরু বলে আখ্যায়িত করে, এটা কি ঠিক?
না, ঠিক না, ঠিক না,
ঠিক না। আপনি কাউকে গরু বলে ডাকেন নাই,
না গরু রাখবো কেন?
অন্য কিছু বলে ডাকছেন?
না, গরু গরু কেন? গরু গরু রাখবো, মানুষে মানুষ রাখবো।
মানুষ মানুষ ডাকবেন।
হ্যাঁ, গরু গরু রাখবো।
চাচিরা কখনো কি গরু বলে ডাকছেন?
না, কোনোদিন দেখবে
তাই চাচিরা কি বলে ডাকেন?
চাচির নাম ধরে রাখি।
নাম ধরে ডাকেন?
হ্যাঁ, নাম ধরে।
নামটা কি
নাম হলো সিংহ রহমান।
বলছেন কোনোদিন চাচিরা যে আমি তোমারে ভালোবাসি?
হ্যাঁ, ভালোবাসি।
একটু বলেন সুন্দর করে।
আমার স্ত্রী আমি ভালোবাসি।
আমার দিকে তাকায় কেন বলবেন, দর্শকের দিকে তাকায় বলবেন।
হ্যাঁ, দর্শক সবার ভালোবাসি।
পরবর্তী প্রশ্নটা চলে যায়, সেটা হচ্ছে পাঁচটি গরু একত্রে বাঁধা হইলে আপনার পা কয়টি?
পাঁচটা পা গরু হলে দশটি পাও, আপনি বিশটা পাও।
আপনার বিশটা পা, তাই না?
না, আমার দুটা বাইশটা পাও হয়,
আমি বলছি পাঁচটি গরুর দুইটি পা, সরি পাঁচটি গরু একত্রে পা বাঁধা হইলে আপনার পা কয়টি?
আমার সব দুটি।
এইটা রাইট অ্যান্সার। লাস্ট প্রশ্ন চাচাকে করব, সেটা হচ্ছে, দাঁড়ান একটু দেখে বলি। চাচা, গরু যদি কথা বলতে পারতো তাহলে গরু কি বলতো?
গরু বলতে বলতে তো সবকিছু কথা বলতো।
কি বলতো বলেন? এই যে আজকে হাটে নিয়ে আসছে, তাহলে কি বলতো?
मुझे अपने घर जाना है।
মা মা করে
মা হয়তো। আচ্ছা, গরু বিদায় করার সময় কষ্ট লাগে?
লাগে না?
লাগে না?
লাগে, পালা গরু পাললে কষ্ট লাগবে।
অনেক লাগে।
যারা ভালোবাসে তারা কি পালতে কষ্ট হয় না, ছাড়তে কষ্ট না?
নিজের সন্তানের মতো লাগে না?
আপনি দশে দশ পাইছেন।
দর্শক, এখানে কিন্তু দুঃখ আছে, সুখও আছে। এখন আমরা দুঃখের কথা বলবো না, সুখের কথা বলবো। চাচার জন্য একটা গিফট রয়েছে, এটা চাচার হাতে তুলে দেই। এই যে Agontuk এন্ড ARK Entertainment এর পক্ষ থেকে এই বোতলটা। চাচা বেশি করে পানি খাবেন।
জি হ্যাঁ, পানি খাবো,
জি না, হ্যাঁ, এই যে গরমে ঘামতেছেন, পানি খাইতে হবে।
শুধু পানি খেয়ে।
আমার কথা মনে রাখেন।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। না, দোয়া রাখবেন।
আচ্ছা,
আমরা তো আবার আসবো। তাই গরু দিয়ে, হ্যাঁ পানি খাওয়ার জন্য।
এটা আমার এটা এটা কি পানি খাওয়ার জন্য দিচ্ছেন? লগে রাখবো? আচ্ছা ঠিক আছে, লগে রাখবো আমি, আমি পানি বেশি খাই।
ওকে, যাক ভালো লাগলো। এটা রাখ।
আপনি আমাকে রাখবেন, আমি থাকবেন, আপনি রাখবেন।
ওকে দর্শক, আমরা পরবর্তী কারোর কাছে চলে যাইতেছি, আরো মজার গল্প করব, মানে আরো চাচাদের কাছে জিজ্ঞেস করব তারা এখানে গরু কিনতে আসছে নাকি বেচতে আসছে।
আমি।
আমি তো বলদ হয়ে গেছি, কারণ আমি বলদ গরুও চিনি না, কোনো গরুই চিনি না।